সকালে ঘুম থেকে উঠে চা নাস্তা করেছি, তারপরে দেখো এখানে সেলাই করতে বসেছি। তো অনেকগুলো সেলাই আছে যেহেতু, সেই জন্য তাড়াতাড়ি করে শেষ করার চেষ্টা করছি। সামনেই তো মকর, তো সেই জন্য লাগবে, তাই তাড়াতাড়ি করে করছি। সকাল থেকে শুরু করেছি, আজকে দেখা যাক একটা না হলে দুটো বানাবো, আরও অনেক আছে। তো সেই জন্য নাস্তা করে দেখো আমি এখন বসে পড়েছি, আর একটা প্রায় কমপ্লিট হতেই চললো। তো কমপ্লিট হোক, তারপরে তোমাদেরকে দেখাবো। আমি কালকে এসেছি বাড়িতে বিকেলবেলা, তো সন্ধেবেলা আর তো সেরকমভাবে সেলাই করা হয়নি। মানে আমি রাত্রেবেলা সেলাই করি না, কারণ চোখে একটু প্রবলেম হয় সেই জন্য। এমনিতে কোনো প্রবলেম নেই, কিন্তু জানি না লাইটের কারণে একটু প্রবলেম হয়। তো দেখো একটা ব্লাউজ প্রায় কমপ্লিট, এরপরে হুকগুলো লাগাবো, তাহলেই হয়ে যাবে। তো আজ আর বানাবো না ভাবছি, কারণ না হলে অনেকটাই বেশি চাপ হয়ে যাবে।
গুড মর্নিং গাইজ, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো এইমাত্র সেলাই কমপ্লিট হলো। এখন জানো কটা বাজে? এখন বাজে হচ্ছে 11টা। তো এরপরে চান টান করবো। মেঘলা মেঘলা আবহাওয়া, কালকে সকালবেলা বৃষ্টিও হচ্ছিল। আর এদিকে আমার মা রান্না করছে চিকেন, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই দেখো আমাদের বাড়িতে চিকেন রান্না হচ্ছে, এখানে মা রান্না করছে আজকে টেস্টি টেস্টি চিকেন। এসো তোমরা কারা কারা খাবে।
তো এই দেখো আমাদের চিকেনের লাল লাল ঝোল কমপ্লিট। এরপরে খাবার খাবো, আর কিছু বানানো হয়নি। চিকেন আর সাথে নেওয়া হয়েছে এক টুকরো লেবু আর পেঁয়াজ। চলো খেয়ে নিই।
তো গাইজ এই দেখো আমরা এখন ছাদে আছি ভিডিও বানানোর জন্য, আর ও হাসছে, ড্রেস তুলতে এসেছিল ছাদে, যেগুলো মেলা ছিল। তো এরপরে নিচে যাব, রেডি হব। আর এই দেখো এই শাড়িটা পরেছিলাম, এটা তো সেই পুজোর সময় নেওয়া হয়েছিল, তোমরা তো দেখেছিলে। তো আর পরা হয়নি, এটা আমি নিয়ে গিয়েছিলাম। তো ওখানে তো ভিডিও করার মানে ব্যবস্থা নেই, মানে আছে রুমের মধ্যেই, আমার লাইটও আছে কেনা ওখানে, তোমরা তো জানো, কিন্তু বিরক্ত লাগে লাইট মানে সেটিং করা নেই, একটা না ইঁদুর দৌড়ে বলে, তো ওর জন্য লাইটটা সেটিং করা নেই। তো যাই হোক, এরপরে নিচে যাব, চা খাবো আর তারপরে বার হবো। আজকে মা যেহেতু বাড়িতেই আছে সেই জন্য বললো চা বানিয়েছি, তো সেটাই এখন খেয়ে নেবো আর বার হবো। প্রায় 4টে 10-15 হয়ে গিয়েছে, তাড়াতাড়ি ট্রেন আছে, চলো সঙ্গে থেকে।
তো এই দেখো নিচে চলে এসেছি, আর এখানে মা তাওয়াতে করে বাদাম ভাজছে, আর এই দেখো এখানে চা হয়ে গিয়েছে। তো এখন চা আর বাদাম ভাজা খাবো এই ঠান্ডার মধ্যে আর বার হবো। এই দেখো আমি বেরিয়ে পড়লাম, আর বেরিয়ে পর টোটো পেয়ে গিয়েছি, আর ওরা চলে গেল বাড়িতে। মানে আমাকে ছাড়তে প্রত্যেক দিনেই আসে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ টোটোওয়ালা না একজন দেখলে মানে দাঁড়ায় না, তো সেই জন্য ওরা একটু পিছনেই থাকে। তো এরপরে আমি চলে যাচ্ছি, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, তো সেই জন্য দেখো চাদর সোয়েটার সব পরে নিয়েছি। তো গাইজ চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো লাইক comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে, আর SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশন।